হ্যালো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি আপনি কিভাবে আপনার আগের ইমো আইডিতে ব্যাক করবেন। এর জন্য প্লে স্টোর থেকে ইমোটি ডাউনলোড দিয়ে ওপেন করুন। ইমোটি ওপেন করার পরে এখানে allow Imo to send you notification এগুলো অ্যালো করুন, এটাকে অ্যাগ্রি করে দিন। এরপরে আবার আপনি অ্যালো করুন। এরপরে এখানে আপনি আপনার যে নাম্বারটিতে ইমো খুলেছিলেন সেই নাম্বারটি টাইপ করুন। এরপরে টিক চিহ্ন উঠিয়ে দিন। অবশ্যই বাংলাদেশ কিন্তু এটাকে করে নিতে হবে, কান্ট্রি এটাকে। This number correct, এটা ইয়েস করুন, করে দিন। আচ্ছা, এরপরে allow you to access your contact, এরপরে অ্যালো করে দিন। এরপরে আপনি দেখতে পারবেন আপনার ইমোটি আবার আগের অবস্থাতে ফিরে এসেছে। আচ্ছা, আপনি যদি চান কিভাবে ইমোটিকে কাস্টমাইজ করবেন এটি দেখতে, তাহলে আপনি এখানে আপনার প্রোফাইলে ক্লিক করুন। ক্লিক করার পরে সেটিংসে আসুন। সেটিংসে এসে আপনি এখানে ফাংশন থেকে আপনার voice club, press enter to send, prepare menu ইত্যাদি আবার আগের মতো রাখতে পারেন। আমি এগুলোকে অফ করে রাখছি, ঠিক আপনারা আপনাদের ইচ্ছা মতো রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।